আগন্তুক সমাজ সেবক সংঘের পক্ষ থেকে আমরা সমস্ত গ্রামবাসী এবং এলাকাবাসীকে জানাই শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। আমাদের আজকে চলছে আমাদের রবীন্দ্র সঙ্গীত প্রতিযোগিতা এবং আগামীকাল রয়েছে দুপুর একটার সময় আমাদের রবীন্দ্র নৃত্য এবং নজরুল নৃত্য প্রতিযোগিতা, এবং প্রথমেই রয়েছে আমাদের ক বিভাগ এবং তারপরেই রয়েছে খ বিভাগ।
ক বিভাগে কত বছর অবধি?
ক বিভাগে কত বছর পর্যন্ত? বারো বছর। ক বিভাগ বারো বছর পর্যন্ত এবং খ বিভাগ বারো বছরের ঊর্ধ্বে। আমার নাম মিলন ভূঁইয়া, আমার সঙ্গে রয়েছে সুবীর বেরা মহাশয়। আমরা আগন্তুক সমাজ সেবক সংঘের অ্যাক্টিভ সদস্য।
মাসমচক কৃপাসিন্ধু মোড় আগন্তুক সমাজসেবক সংঘের পক্ষ থেকে এলাকার মানুষকে, গ্রামবাসীকে আমরা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
একটা প্রাদেশিক সুর, এটাকে জানো তো, প্রাদেশিক প্রাদেশিক সুরের অবলম্বনে এই গানটাতে তিনি কথা বলেছেন।
বেশ কয়েকদিন ধরে আমাদের সাংস্কৃতিক উৎসব চলছে।
উনি একবার মহীশূরে গিয়েছিলেন, মহীশূর বেড়াতে, আমাদের দক্ষিণ ভারতে মহীশূর। ওখানে একটা গান শুনেছিলেন,
এবছর আমাদের মনসামায়ের আরাধনা চলছে উনত্রিশতম বর্ষে।
তার সুরটা খুব ভালো লেগেছে, তো সেই সুর শুনে উনি গানের কথা
বেশ কয়েকদিন ধরে আমরা সাংস্কৃতিক উৎসবে ক্লাবের সদস্য এবং পার্শ্ববর্তী এলাকার মানুষজন উৎসবের আকারে মেতে রয়েছি।
মনে রাখে।
বিভিন্ন সাংস্কৃতিক বিষয়গুলোর মধ্যে আগামীকাল অর্থাৎ একত্রিশ তারিখ অর্থাৎ
আর এক তালে চলে যাচ্ছে তো গানটা।
অসংখ্য ধন্যবাদ।
একত্রিশ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রয়েছে নৃত্য প্রতিযোগিতা। দুপুর একটা থেকে নৃত্য প্রতিযোগিতার ক বিভাগ শুরু হবে। তিনটি বিভাগে আমাদের এই প্রতিযোগিতাটাই হবে। যেমন প্রথম রাউন্ড রয়েছে রবীন্দ্র নৃত্য, দ্বিতীয় রাউন্ড রয়েছে নজরুল নৃত্য এবং তৃতীয় রাউন্ড রয়েছে আধুনিক নৃত্য।
সত্যি আমরা গভীরভাবে আপ্লুত। আজকের যারা বিচারক মণ্ডলীর মধ্যে যাদের অমূল্য সময় ব্যয় করে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে আমাদের সঙ্গ দিচ্ছেন, সত্যি আমরা অন্তরের মণিকোঠায় আগামী এক বছর এই আবহ, এই সুর আমাদের অন্তরে অনুরণিত হবে।
ঠিক এভাবেই বিকেল চারটের সময় আমরা করব যে নৃত্যের খ বিভাগ এবং তার পরের দিন অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ রয়েছে বিকেল চারটের সময় যেমন খুশি সাজো প্রতিযোগিতা। আমার নাম সুবীর বেরা, আমি এই ক্লাবের সদস্য।
একবার বিচার।